মুখ্যমন্ত্রী চা শ্রমিক কল্যাণ প্রকল্পে জমির পাট্টার বৈধ কাগজ শ্রমিকদের হাতে তুলে দেন মন্ত্রী টিঙ্কু রায়। মুখ্যমন্ত্রী চা শ্রমিক কল্যাণ প্রকল্পের মাধ্যমে চা শ্রমিকদের 2 থেকে 3 কট্টা খাস ভূমি প্রদান করার সিদ্ধান্ত হয়েছিল রাজ্য মন্ত্রিসভায়। সিদ্ধান্ত অনুযায়ী গৃহীত হয়, রাজ্যের মোট 7230 চা শ্রমিকদের পরিবারকে বিনামূল্যে তাদের অ্যালটমেন্ট দেওয়া হবে। পূর্ব নির্ধারিত সিদ্ধান্ত অনুযায়ী আজ ঊনকোটি জেলার চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত মনুভেলি এবং রাংরুং চা বাগানে মুখ্যমন্ত্রী চা শ্রমিক কল্যাণ প্রকল্পের অধীনে 109 জন বাগান শ্রমিক পরিবারের হাতে জমির পাট্টার কাগজ তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, কৈলাসহর মহকুমার মহকুমা শাসক প্রদীপ সরকার, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা দেবরায় এবং অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বললেন, চায়ের উৎপাদন বৃদ্ধি করে রাজ্যের অর্থনীতিকে মজবুত করার লক্ষ্যে কাজ করছে ত্রিপুরা চা উন্নয়ন নিগম। রাজ্যের চা শ্রমিকদের আর্থসামাজিক উন্নয়নে মুখ্যমন্ত্রী চা শ্রমিক কল্যাণ প্রকল্প এক ইতিবাচক পদক্ষেপ। এই প্রকল্পে চা শ্রমিকরা নিজস্ব বসত জমির অধিকার সহ পানীয় জল, বিদ্যুৎ, শৌচালয়, প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘরের সুবিধা পাবে। মনুভেলিতে 63 এবং রাংরুং চা বাগান এলাকার 46 জন চা বাগান শ্রমিক পরিবারের মোট 109 পরিবারের হাতে এই জমির পাট্টা তুলে দিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়।
আগে, 110 বছর আগে এই ত্রিপুরাতে চা বাগানে চা কাজ করতে আমাদেরকে আনা হয়েছিল রাজাদের আমলে। অথচ স্বাধীনতা 77 বছর হয়েছে, আমরা আমাদের জমির অধিকার পাইনি। আমাদের নাগরিক যারা ভারতবর্ষের স্বাধীনতা, স্বাধীন ভারতের মানুষের যে নাগরিক অধিকার, সেটাকে বলে যে আমাদের মৌলিক অধিকার কি কি? অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য আর আমার বাসস্থান, এটা আমার মৌলিক অধিকার। এই মৌলিক অধিকারের প্রথম যে শর্তটা, জমি থাকবে, আমার বাড়ি থাকবে, ঘর থাকবে, অথচ আমরা পাই। এটা নিয়ে কোনোদিন কেউ ভাবেওনি, কেউ চিন্তাও করেনি। আমাদের এই সরকার আসার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যখন কেন্দ্রের সরকার হলো এবং রাজ্যে যখন সরকার হলো বিজেপির, তখন এটা ভাবনা শুরু হয়েছে যে আমরা চা শ্রমিক পরিবার যারা আছে তারাও আত্মসম্মানের সঙ্গে বাঁচবে, তাদেরও জমির পাট্টা থাকবে। প্রত্যেক মানুষ বলবে যে আমারও বাড়ি আছে, আমারও নিজের জমি, এই অধিকার পাবে। আমি